Hello everyone, welcome to my new funny video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো ঝটপট তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা কারা কারা তোমাদের ভাইকে রাখি পরিয়েছো। আর হ্যাঁ, রাখিতে তোমাদের ভাইরা তোমাদের কী গিফট দিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজ রাখি, আর এই ভিডিওটা আমি তোমাদেরকে একদিন পরে ভিডিওটা শেয়ার করব, কারণ আমি বানাতে পারিনি আজকে। আর আজকে এডিট করে ভিডিও পোস্ট করা একটু টাফ হয়ে গেছিলো, তাই কালকে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, মানে আজকে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আসল ভিডিওটা কি হচ্ছে সেটা জানতে হলে তো ভিডিওটা পুরোটা দেখতে হবে। তো এখানে বুঝতেই পারছো আশা করি যে বোন তার ভাইকে মিষ্টি জল খাওয়ালো, আর এখন কিন্তু সে চাইছে টাকা। তো প্রথমে আমি বোনের পার্টটা করছি, তারপরে আমি ভাইয়ের পার্টটা শুরু করব। তো তোমাদের এত অবধি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো আমাকে কিন্তু ভাই গিফট হিসেবে দিয়েও দিয়েছে টাকা, তো তোমরা দেখতেই পাচ্ছ ক টাকা দিয়েছে। আর তার উপরে বেস করে কিন্তু এখন বোন রাগ দেখাবে। তো এখানে দেখো একটা কাণ্ড হলো যে জলের মধ্যে গিয়ে পড়লো আমার টাকাটা উড়ে গিয়ে। তো আবারও মুছে নিয়ে আবারও ভিডিওটা শ্যুট করলাম, ভাগ্য ভালো পুরোটা ভিজে যায়নি। তো বোনের পার্ট এখানে শেষ হলো, আর এবার কিন্তু ভাই আসবে। তো দেখো ভাই এসে বসে পড়েছে আর হাতও দিয়ে দিয়েছে রাখি পরার জন্য। তো নিজেই কিন্তু সবটা করতে হচ্ছে। দেখো আবার অফ ক্যামেরা, এটা যেহেতু বিটিএস শেয়ার করছি তাই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি যে দেখো নিজেই কিন্তু আবার রাখিটা হাতে বেঁধে তারপরে আবার শ্যুটটা করব।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু রাখি পরানো হয়ে গিয়েছে। আর এখন ভাই হচ্ছে রাখির তারিফ করছে, তোমরা দেখতেই পাচ্ছ ফুলের রাখি পরিয়েছে বোন, তো খুবই ভালো লাগছে তার। তো এখন বোন তাকে হচ্ছে টাকা চাচ্ছে তার কাছে, কিন্তু সে বলছে আগে মিষ্টি তো খাওয়াতে হবে, তারপরে তো টাকা। আর বেশি বলবো না, পুরো ভিডিওটা তোমরা লাস্টেই দেখতে পাবে, আমি লাস্টে অ্যাড করে দিয়েছি। তো এই যে জল মিষ্টি খাওয়া হয়ে গেছে, আর ভাই এখন তার দিদিকে উপহার দিচ্ছে। তো দিদি কি রিয়াক্ট করলো সেটা তো তোমরা আগেই দেখতে পেলে, আর এখন ভাইয়ের রিয়াকশানটা তোমরা দেখবে যে মার খেয়ে ভাই কি রিয়াক্ট করে।
Yahoo! Wow! Oh no! What? Hey!
তো বিটিএসটা এখানেই শেষ। চলো এবার রিয়েল ক্লিপটাও দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা শেয়ার করবো তার আগে দেখো, এই যে আমি কাঁথা বুনছিলাম আর অনেকটাই কিন্তু আমি করে ফেলেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ পুরো এখান থেকে কিন্তু এতটা, মানে 3 ভাগের 1 ভাগ আমি করে ফেলেছি আর 2 ভাগ বাকি আছে। তো আশা করছি তাড়াতাড়ি শেষ করতে পারবো, প্রত্যেক দিন যদি এইভাবে একটু একটু করে করি। তো সেলাইগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আরে এই জানোয়ার, এই ভাই তাড়াতাড়ি আয় না রে, খিদে পেয়ে গেছে, বেলা 12টা বেজে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই তো এসে গেছি, এসে গেছি।
হ্যাঁ রে, তুই জানিস না আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না, তাড়াতাড়ি বস। দে হাতটা দে, তাড়াতাড়ি হাতটা দে, রাখিটা পড়াই।
এই দাঁড়া তো, চুলটা ঠিক করে নি।
এই নে নে, পড়া পড়া, তাড়াতাড়ি পড়া। দেখ কত সুন্দর ফুলের রাখি পড়াচ্ছি, আমাকে কি গিফট দিবি তুই?
আরে দেবো রে দেবো, আগে তুই রাখিটা তো পড়া। কি সুন্দর রে রাখিটা, হেভি দারুণ তো, আমার খুব পছন্দ হয়েছে রে।
নে নে, রাখি পড়ানো হয়ে গেছে, এবার আমাকে গিফট দে।
আরে নিবি তো গিফট, আগে মিষ্টি তো খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা নে নে নে, হা কর হা কর হা কর।
বাহ বোন, মিষ্টিটা তো দারুণ রে।
এই নে ভাই, জল খা, জল।
বাহ বাহ, খুব দারুণ, খুব দারুণ।
এই চল চল, মিষ্টি খেয়েছি, জল খেয়েছি, এবার টাকা দে তাড়াতাড়ি, আমার টাকা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাঁড়া না একটু দাঁড়া।
এ কি, এটা তো 10 টাকা নোট, আমার দরকার নেই, নে তুই রাখ। সারাদিন উপোস করে তুই এখন আমাকে 10 টাকা দিচ্ছিস, মিষ্টি খাবি? এনে খা খা মিষ্টি খা, জম খা খা মিষ্টি।
না না, খাবো না, খাবো না, এরকম করিস না, এরকম করিস না।
শুধু মিষ্টি নয় ভাই, এনে জলও খা।
না, খাবো না, খাবো না।
জানো আর একটা এসে রাখি পড়তে, আর তোর চুলে মুড়ে ধরে ঘুরিয়ে দিই।
ও মা বাঁচাও, মা মা গো, মা বাঁচাও।